একদিন স্বপ্নের দিন, বেদনার বর্ণবিহীন।
ফেরদৌস আহমেদ 7 জুন 1974 সালে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। একজন জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তার অভিনীত প্রথম চলচ্চিত্র বুকের ভিতর আগুন। এটি পরিচালনা করেছেন ছটকু আহমেদ। পাশাপাশি তিনি কলকাতার চলচ্চিত্রে অভিনয় করেছেন নিয়মিত। মিট্টি নামে একটি বলিউডের হিন্দি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। 1998 সালে তিনি খ্যাতিমান চলচ্চিত্রকার বাসু চ্যাটার্জি পরিচালিত হঠাৎ বৃষ্টি ছবিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি মডেলিং, টিভি উপস্থাপনা ও টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। ফেরদৌস আহমেদ 7 জুন 1974 সালে জন্মগ্রহণ করেন। কাপাসকান্দি গ্রাম, তিতাস উপজেলা, কুমিল্লা জেলায়। শিক্ষাগত যোগ্যতা গণযোগাযোগ ও সাংবাদিকতা, মাতৃশিক্ষায়তন, ঢাকা বিশ্ববিদ্যালয়। অভিনেতা, মডেল, চলচ্চিত্র প্রযোজক, টিভি উপস্থাপক। কর্মজীবন 1997 সালে থেকে। বাংলার জনপ্রিয় নায়ক ফেরদৌস বর্তমানে ঢাকা 10 আসনের সংসদ সদস্য। তার বাবা একজন সরকারি কর্মকর্তা, শিক্ষা অফিসার ছিলেন। বাবার নাম মরহুম আশরাফ আহমেদ ওরফে বাচ্চু মিয়া। তার বাবা কাপাসকান্দি গ্রামে কাপাসকান্দি মডেল শিক্ষা একাডেমি স্কুলের প্রতিষ্ঠাতা। মাতা মোসাম্মদ জাহানারা বেগম। 5 ভাই 3 বোন, সবার ছোট ভাই তৌফিকও চলচ্চিত্র অভিনেতা। ফেরদৌস পুরস্কার হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার 4 বার। তিনি 2003 সালে 9 ডিসেম্বর তানিয়া ফেরদৌসকে বিয়ে করেন। তাদের 2 সন্তান, ছেলে নুজহাত ফেরদৌস ও মেয়ে নুজরান ফেরদৌস। চলচ্চিত্রে আসার আগে ফেরদৌস র্যাম্প মডেল হিসেবে কাজ করেছেন ফ্যাশন সেক্টরে। আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার বিবি রাসেলের হাত ধরে র্যাম্পে তার হাতে খড়ি। 90-এর দশকের শুরুতে বড় বড় বেশ কিছু ফ্যাশন শোর র্যাম্পিংয়ে তিনি অংশ নেন। সুন্দর মুখাবয়বের সঙ্গে পুরুষালী দৈহিক কাঠামো তাকে দর্শকপ্রিয় করে তুলেছে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে তার অনবদ্য অভিনয়ের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার তাকে 4 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার পুরস্কারে ভূষিত করেছে। এগুলো হচ্ছে হঠাৎ বৃষ্টি 1998, গঙ্গা যাত্রা 2009, কুসুম কুসুম প্রেম 2011 এবং এক কাপ চা 2014। ফেরদৌস অভিনীত সফল চলচ্চিত্রের মধ্যে হঠাৎ বৃষ্টি 1998, চুপি চুপি 2001, প্রেমের জ্বালা 2002, বউ শাশুড়ির যুদ্ধ 2003, চন্দ্রকথা 2003, ফুলের মতো বউ 2004, দুই নয়নের আলো 2005, খায়রন সুন্দরী 2007, গোলাপি এখন বিলেতে 2010, গেরিলা 2011 অন্যতম। নিজ গ্রামে বাবার প্রতিষ্ঠিত স্কুলের বর্তমানে 2 মেয়াদে সভাপতি হিসেবে দায়িত্বে আছেন। এলাকায় আসলে হাজারো জনতা ফুল দিয়ে বরণ করে নেন এই গুণী অভিনেতাকে। দর্শক, এবার চলুন দেখে আসি তার জন্মস্থান কুমিল্লার তিতাসের কাপাসকান্দি গ্রামের তার বাড়িঘর, যেখানে কেটেছে তার শৈশব, এবং কথা বলবো তার শৈশবের বন্ধু চাচা আমির হোসেনের সাথে।